হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমাদের Dxn ব্র্যান্ডের আরো আর একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, Dxn পেঁপে ফেসিয়াল স্ক্রাব। এটা কিন্তু অসাধারণ একটা স্ক্রাব। এটা আমাদের একদম পাকা পেঁপের কালার, এটা কিন্তু একদম ন্যাচারাল অর্গানিক। তো যারা আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল স্ক্রাব ব্যবহার করে থাকেন এবং ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন, আপনাকে বলবো যে আপনি একবার হলেও এই Dxn ব্র্যান্ডের পেঁপে ফেসিয়াল স্ক্রাবটা আপনি ব্যবহার করেন, কারণ এটা কিন্তু অসাধারণ একটা রেজাল্ট। দামও কিন্তু অল্প, আপনার একশো পরিমাণ হলো একশো গ্রাম। এটা কিন্তু আমাদের পাকা পেঁপের কালার, কারণ আমরা জানি যে পেঁপে অনেকগুলা রেজাল্ট আছে আমাদের স্কিনের জন্য। তো বিশেষ করে আমাদের শরীরের জন্য অনেক উপকার করে থাকে এই পেঁপে। তো আপনি এই কন্টিনিউ পেঁপে ফেসিয়াল স্ক্রাবটা ইউজ করার জন্য আপনার যে সকল প্রবলেমগুলো থেকে আপনার সলভ পাবেন। তো আমাদের ব্ল্যাক হেড স্কিনের, অয়েলি স্কিন, তারপরে আমাদের স্কিনের যে কালো দাগগুলো আছে, মেস্তা, তো সেই ধরনের প্রবলেমের জন্য কিন্তু আপনি কন্টিনিউ পেঁপে ফেসিয়াল স্ক্রাবটা ইউজ করতে পারেন। এটা কিন্তু অসাধারণ একটা বেনিফিট। তো বিশেষ করে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। তো আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্ট আপনি ইউজ ইউজ করতে পারেন। যেহেতু আপনি অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন, তো এটা আসলে অসাধারণ আমি বলবো। সেই তুলনায় আপনি যদি এটা কন্টিনিউ ইউজ করেন, আপনার চমৎকার একটা ফিডব্যাক পাবেন। যে কোনো স্কিনের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। কারণ অনেকে হয়তো মনে করেন আমার স্কিন এটা স্যুট করে না, ওইটা স্যুট করে না। তো আমি বলবো আপনার স্কিনে ফার্স্ট টাইম আপনি কি করবেন, কন্টিনিউ যখন আপনি ব্যবহার করবেন, কিছুদিন ব্যবহার করলে, কারণ আমাদের স্কিনে আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট যখন আমরা ইউজ করি, তখন আমরা দুই একদিন দুই তিন দিন ব্যবহার করলে কিন্তু আমাদের দেখা যায় মনে হয় যে এটা আমার স্কিনের জন্য স্যুট করবে না। তা আমি বলবো আপনি যখন এটা কন্টিনিউ ব্যবহার করবেন, কারণ আপনার ভিতর থেকে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো টেনে টেনে বের করবে। কারণ আপনার পেঁপের কাজ হলো আপনার ভিতর থেকে প্রবলেম সলভ করা। কারণ আপনার যদি ভিতর থেকে প্রবলেম সলভ না হয় তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। কারণ আপনার প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে। কারণ আমরা বিভিন্ন কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করার কারণে আমাদের শরীরের স্কিনে কিন্তু সেই প্রবলেমগুলো তখন দেখা দেয়। তো সেই ক্ষেত্রে যখন আপনি এটা ন্যাচারাল যেহেতু, এটা আপনার কন্টিনিউ ব্যবহার করলে আপনার স্কিনের যে ফার্স্ট টাইম প্রবলেমগুলো আছে ভিতর থেকেই প্রবলেমগুলো আপনার বের করে দিবে। কিন্তু আপনার ব্যবহার করা বন্ধ করবেন না, আপনার কন্টিনিউ ব্যবহার করবেন, কারণ আপনার এই প্রবলেমগুলো ভিতর থেকে সলভ করা হবে। তো যারা এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে চান, আমি বলবো যে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।